লক্ষ্য করছি আবারও নব্য স্বৈরা শাসকের আগমন ঘটেছে, ঠিক কিনা? বাংলাদেশের প্রতিটি জায়গায় নব্য স্বৈরা শাসকরা তাদের যে ১৬ বছরের যে শাসন তারা করেছিল, আমার তো মনে হয় এক মাসে তার চেয়ে বেশি করেছে, ঠিক কিনা? বাংলাদেশের মানুষ এখন ইসলামী আন্দোলন, ইসলামী হুকুমত দেখতে চায়।
পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন চুয়াডাঙ্গা ২ আসনের হাত পাখার কান্ডারি পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা জনাব হাসানুজ্জামান সজীব। আলোচনা নিয়ে আসছেন জনাব হাসানুজ্জামান সজীব। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
এই কোন প্রতীক আছে? পঞ্চপ্রতীক, পঞ্চপ্রতীক, জোরে বলো, আরো জোরে, নারায়ে তাকবীর!
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ জীবননগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি হযরত মাওলানা হাফেজ আব্দুল ওয়াদুদ, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের জীবননগর উপজেলা শাখার উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য, জীবননগরবাসীর হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা মাহবুবুর রহমান গহরি, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ জীবননগর উপজেলা শাখার দায়িত্বশীল ভাইরা এবং সামনে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ জীবননগরবাসীকে জানাই বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও ভাইরা আমার, এই ভারতীয় উপমহাদেশ বিভিন্ন সময় বিভিন্ন সংগ্রামের মাধ্যমে অতিক্রম করে আসছে। আপনারা জানেন, এই ভারতীয় উপমহাদেশ প্রায় 200 বছর ব্রিটিশের অধীনে থেকে ব্রিটিশদের অত্যাচারে, নির্যাতনে নিষ্পেষিত হয়ে এই ভারতীয় উপদেশের মানুষ দিন কাটাচ্ছিল। এই উলামায়ে কেরামের নেতৃত্বে ব্রিটিশ বিরোধী আন্দোলনে ব্রিটিশদেরকে দিয়ে আমরা একটি দেশ উপহার পেলাম, কিন্তু আমরা কি দেখলাম? আমাদের সেই আন্দোলন সংগ্রাম আমাদের বৃথা। আবার আমাদের পাকিস্তানি ভাইরা আমাদের উপর অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল। বাংলাদেশের মানুষ সংগ্রাম প্রিয় মানুষ, বাংলাদেশের মানুষ সংগ্রাম করতে ভালোবাসে। বাংলাদেশের মানুষ আবারও ৭১ সালে সংগ্রাম করলো। বাংলাদেশের মানুষ তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে একটি লাল সবুজ পতাকা আমরা উপহার পেলাম। কিন্তু স্বাধীনতার ৫৩ বছরে আমরা দেখতে পেলাম, ৫৩ বছরে যারা এদেশ স্বাধীন করেছে, যারা এদেশে ক্ষমতায় ছিল, তারা এদেশের মানুষকে আবারও নিষ্পেষিত, আবারও অত্যাচারিত করার মাধ্যমে বাংলাদেশের মানুষ একটি দিন অতিবাহিত করছিল। গত মাসের ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, বিশেষ করে শায়েখের চরমোনাইর নেতৃত্বে এদেশের একটি গণ বিপ্লব হয়। সেই গণ বিপ্লবের মাধ্যমে স্বৈরা শাসক, ১৬ বছরের স্বৈরা শাসক বাংলা ছেড়ে ভারতে পালিয়ে গিয়েছে, ঠিক কিনা? সংগ্রামী সাথী ভাইরা, আপনারা জানেন ছাত্র জনতার যে নির্বিচারে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই হত্যার বিচার চাই। বাংলাদেশের যারা সম্পদ বাংলাদেশ থেকে লুট করে বিদেশে পাচার করেছে এবং বিদেশে বেগম পাড়া বানিয়েছে, তাদের সম্পদের হিসাব বাংলাদেশের মানুষ প্রতিটি পয়সার হিসাব নেবে এবং তাদেরকে এই বাংলার জমিনে তাদেরকে বিচার করতে হবে। সংগ্রামী সাথী ভাইরা আমার, যারা দুর্নীতির মাধ্যমে এদেশের খেটে খাওয়া মানুষের, এদেশের মেহনতি মানুষের, এদেশের রিক্সা চালক, শ্রমিক, ভ্যান চালক, এদেশের মানুষের টাকা লুট করে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল, আগামী নির্বাচনে তাদেরকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করতে হবে। আগামী নির্বাচনে তারা যদি নির্বাচন করে, বাংলাদেশের ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, শাইখের চরমোনাইর নেতৃত্বে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব কিন্তু আবারও ধুলন্টিত হবে, ঠিক কিনা? সংগ্রামী সাথী ভাইরা আমার, বাংলাদেশের আমরা ১৬ বছরের স্বৈরা শাসককে বিদায় জানিয়েছি, কিন্তু আমরা লক্ষ্য করছি আবারও নব্য স্বৈরা শাসকের আগমন ঘটেছে, ঠিক কিনা? বাংলাদেশের প্রতিটি জায়গায় নব্য স্বৈরা শাসকরা তাদের যে ১৬ বছরের যে শাসন তারা করেছিল, আমার তো মনে হয় এক মাসে তার চেয়ে বেশি করেছে, ঠিক কিনা? সংগ্রামী সাথী ভাইরা আমার, বাংলাদেশের মানুষ যখন বন্যার কারণে মানুষের ঘরে ভাত নাই, মানুষের ঘরে যখন পোশাক নাই, মানুষের যখন নিদ্রা নাই, মানুষ যখন মানুষকে সহযোগিতা করার জন্য ব্যস্ত, আমাদের এক শ্রেণীর বন্ধুরা আছে, তারা বলছে নির্বাচন দিয়ে দেন। আমি বলতে চাই, নির্বাচন দিয়ে কি হবে? নির্বাচন দিয়ে 5 বছরে যা হয় সেটা এক মাসই হয়ে গেছে, ঠিক কিনা? বাংলাদেশের মানুষ আপনাদেরকে আর দেখতে চায় না। বাংলাদেশের মানুষ 53 বছরের স্বাধীন শাসন দেখেছে। বাংলাদেশের মানুষ আর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি শাসন দেখতে চায় না। বাংলাদেশের মানুষ এখন ইসলামী আন্দোলন, ইসলামী হুকুমত দেখতে চায়। বাংলাদেশের মানুষ 53 বছরে যেভাবে নির্যাতিত হয়েছে, বাংলাদেশের মানুষ যেভাবে 53 বছরে যেভাবে সন্ত্রাস দ্বারা নির্যাতিত হয়েছে, বাংলাদেশের মানুষ যেভাবে ঘুমাতে পারেনি, রাতের পর রাত মানুষ যেভাবে নির্ঘুম কাটিয়েছে, জেলের মধ্যে মানুষ এক সময় কাটিয়েছে। এবং আপনারা জানেন যে বর্তমান সরকার আয়না ঘর নামে তো আপনারা জানেন কিভাবে তাদেরকে অত্যাচার করা হয়েছে। বাংলাদেশের মানুষ আর আয়না ঘর দেখতে চায় না। বাংলাদেশের মানুষ এখন ইসলামী হুকুমত দেখতে চায়। বাংলাদেশের মানুষ এক ইসলামী সরকার দেখতে চায়। বাংলাদেশের মানুষ সংসদে ইসলামী পতাকাও দেখতে চায়। তাই আসুন, আগামীতে আমরা দল মত নির্বিশেষে ইসলামী হুকুমত কায়েমের জন্য আমরা মানুষ আমাদের পানে তাকিয়ে আছে। আমরা ওই সমস্ত যারা 53 বছর স্বাধীন 53 বছর যারা শাসন করেছে, সেই সমস্ত শাসকদের বাদ দিয়ে এদেশে ওলামায়ে কেরামের নেতৃত্বে এদেশে ইসলামী হুকুমত কায়েমের জন্য আমরা যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকবো। এবং আমরা বর্তমান সরকারকে বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকারকে, মানুষ আপনাদেরকে এদেশের ক্ষমতায় ভার দিয়েছে, আপনারা এদেশে একটি সুষ্ঠু নির্বাচন দেবেন। কারণ বিগত 3টা নির্বাচনে মানুষ তাদের ভোট দিতে পারেনি, ঠিক কিনা? আমরা এদের শাসন করেছিলাম আমাদের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য, কিন্তু আমরা বিগত 3টা নির্বাচনে আমরা ভোট দিতে পারিনি। আমাদের দিনের ভোট রাতে হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় 354 জন এমপি হয়েছে। গত নির্বাচনে আপনার প্রার্থীবিহীন ডামি নির্বাচনের মাধ্যমে এদেশকে যেভাবে বোকা বানানো হয়েছে, আগামীতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে বলবো, বাংলাদেশের এমন একটি নির্বাচন উপহার দেবেন, বাংলাদেশের মানুষ যেন এই নির্বাচন ইতিহাস হয়ে থাকে। বাংলাদেশ মানুষ, আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ যদি সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, আগামী সংসদে এদেশের ওলামায়ে কেরাম বসবে, আগামী সংসদে এদেশের হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে সংসদ চলবে ইনশাআল্লাহ।
তাই আমরা প্রস্তুতি গ্রহণ করব। আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন, আগামী নির্বাচন হবে ইসলামী আন্দোলনের নির্বাচন, আগামী সংসদ হবে ইসলামের সংসদ এবং কোরআন সুন্নাহর ভিত্তিতে সংসদ পরিচালনা হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী নির্বাচনে হাত পাখায় ভোট দিয়ে এদেশের সংসদে কালিমা পতাকা উড়াবার উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।